হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2024, তো যারা একের অধিকবার পেমেন্ট করেছেন, পেমেন্ট কমপ্লিট হয়েছে, তাদের কিন্তু একটি রিফান্ডের সুযোগ দিয়েছে। এছাড়া আমরা সবাই জানেন যে বাংলাদেশে আপনার কিছু আপনার কোটা আন্দোলনের কারণে কিন্তু আপনার ভর্তির যে সময়সীমাটা আছে সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো কবে থেকে কবে আপনাদের ভর্তির সময় সীমা দিয়েছে আর রিফান্ডের যে বিষয়টা সেটা নিয়ে কিন্তু আজকে একটু আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের যে ভর্তির যে কার্যক্রমটা সেটা কিন্তু আপনার আগে যে সময়টা ছিল সেটা কিন্তু স্থগিত করে সেই সময়টা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো বৃদ্ধি করা হয়েছে কিন্তু আপনার আগামী সময়সীমা বাড়ানো হয়েছে আগামী 28/7/2024 তারিখ থেকে 1/8/2024, ঠিক আছে। তো আপনাদের 28 থেকে 1 তারিখের মধ্যে যারা এখন পর্যন্ত ভর্তি হতে পারেননি তারা কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তির কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছিলো 15 তারিখে, প্রায় 3-4 দিন কিন্তু ভর্তির কার্যক্রম চলেছে, যেটা কিন্তু 25 তারিখ পর্যন্ত চলার কথা ছিল, বাট কিছু সমস্যার কারণে সেটা স্থগিত করে টাইমটাকে বৃদ্ধি করা হয়েছে। টাইম হচ্ছে 28/7/24 থেকে 1/7/2024, সরি 1/8/2024, এই সময়সীমার মধ্যে কিন্তু সবাইকে ভর্তি হতে হবে। আর শিক্ষার্থীদের ক্লাস চালু হবে আপনার 1/8/2024, ঠিক আছে। মঙ্গলবার থেকে ক্লাস আপনার শুরু হয়ে যাবে প্রত্যেকটা কলেজে। এখন আসি যে রিফান্ডের যে বিষয়টা, দেখুন 17 তারিখে একটা নোটিশ দিয়েছিল, সেটা হচ্ছে আপনার যে 17/7/2024 সন্ধ্যা 6টার দিকে নোটিশটা দিয়েছিল। এখানে কি লেখা হয়েছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনি বিভিন্ন কারণে যারা একাধিক পেমেন্ট করেছেন, তো আমি একদম শর্টলি বলতেছি, পুরোটা বলবো না, তো কেননা এটা আপনারা আসলেই পড়ে নিতে পারবেন। তো আমি ভিডিওটা লং করবো না, খুবই শর্টলি শেষ করে দেবো। তো এখানে দেখুন যারা হচ্ছে একাধিক পেমেন্ট করে তাদের পেমেন্ট স্ট্যাটাস এই যে কমপ্লিটেড লেখাটা দেখেছেন, তো তারা কিন্তু তাদের পেমেন্টটা রিফান্ড পেতে পারেন। দেখুন এখানে কি লিখেছে, টাকা রিফান্ড পাওয়ার যোগ্য বিবেচিত হবেন। আর যাদের পেমেন্ট করেছেন কিন্তু পেমেন্টটা হয়নি, তাদের লেখা কিছুটা ইনভ্যালিডেট, এই যে এই লেখাটা আসছে, তাদের কিন্তু রিফান্ড আসবে না। তো এখন কথা হচ্ছে কি আমি রিফান্ড কিভাবে পাবো। তো এখানে কিন্তু আপনার জাস্ট একটাই অপশন আপাতত দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কলেজ লগ ইন। এখানে কিন্তু স্টুডেন্ট লগ ইন বা ইউজার লগ ইন নামে কিন্তু আরেকটা অপশন থাকার কথা ছিল, বাট সেটা কিন্তু বর্তমানে এখানে নেই। তো এখন আপনি যদি কলেজ লগ ইন থেকে আপনার EIN number এবং পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। অবশ্যই কিন্তু এখান থেকে আপনার যে স্টুডেন্ট প্যানেল আছে সেখান থেকে আপনাকে লগ ইন করতে হবে, বাট এটা কিন্তু এখন অপশানটা নেই। তো যদি এটা পরবর্তীতে অপশান দেয়, এটা গত আপনার 2 দিন আগেও আমি দেখেছিলাম, 2 দিন আগেও কিন্তু, 2 দিন না সরি, গত আজকে তো শুক্রবার, গত আপনার বুধবারে কিন্তু এখান থেকে আপনার স্টুডেন্ট লগ ইন নামে একটা অপশান ছিল, যেখান থেকে কিন্তু আমরা লগ ইন করে আপনারা যে চান্স পেয়েছেন সেখান থেকে রিসিট আপনারা ডাউনলোড করার অপশান পাচ্ছিলেন। বাট এখানে কিন্তু আরেকটি অপশান দিয়ে দিবে, যেহেতু আপনার 28 থেকে 1 তারিখ পর্যন্ত তারা ভর্তির আপনার টাইমটাকে বৃদ্ধি করা হচ্ছে, এখান থেকে কিন্তু অনেকেই কিন্তু আপনারা যে আপনার চান্স পেয়েছেন এবং যে আপনারা পেমেন্ট করেছেন, এটা কিন্তু একটা আপনার পিডিএফ একটা ফাইল আপনারা পাবেন, যেটা কিন্তু আপনাকে প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে আপনার প্রুফ যে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন। অবশ্যই কিন্তু ওই পেজটা কীভাবে ডাউনলোড করবেন সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা কিন্তু চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো সেই পেজটি অবশ্যই ডাউনলোডের অপশন দেবে। যখন ওইটা ডাউনলোডের অপশন অথবা আপনাদের স্টুডেন্ট প্যানেল যখন ওপেন করে দিবে তখন আপনারা লগ ইন করে দেখুন, এখান থেকে আপনারা একদম ইন ডিটেলসে তারা বলে দিয়েছে আপনাকে কি করতে হবে। এই দেখুন, রিফান্ড পেতে হলে আপনার একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম লগ ইন, ঠিক আছে, আপনার স্টুডেন্ট প্যানেল যে আপনি লগ ইন করবেন সেই লগ ইন করে রিফান্ড মেনু গিয়ে একটি পেমেন্ট সার্ভিস প্রোভাইডার, অর্থাৎ আপনারা কিন্তু একটি অপশন দেখতে পাবেন, রিফান্ড একটি অপশন দেখতে পাবেন। সেখান থেকে আপনাদের পেমেন্ট সার্ভিসটাকে আপনারা সিলেকশন করবেন, যেমন বিকাশ, রকেট ইত্যাদি, ঠিক আছে। যে কোনো একটি নাম্বার আপনারা দিবেন, সেই নাম্বারে তারা কিছুদিনের মধ্যে আপনার টাকাটা রিফান্ড করে দেবে। এটা কিন্তু বিস্তারিত এখানে লেখা রয়েছে। তো অবশ্যই এখান থেকে কিন্তু আপনাদের স্মার্ট সিস্টেম লগইন বা স্টুডেন্ট প্যানেল কিন্তু ওপেন থাকতে হবে, নাহলে কিন্তু এটা পারবেন না। তো আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কিন্তু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।